বিষয়টা হচ্ছে, আমরা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শানে মিলাদ শরীফ পড়ি, পড়ি কি পড়ি না? কথা বলেন, পড়ি কি পড়ি না? মিলাদ শরীফ পড়ি এবং মিলাদ শরীফের পরে আমরা নবীজিকে দাঁড়ায়া সালাম দেই, দেই কি দেই না? মহব্বতে বলেন, দেই কি দেই না? আমরা নবীজিকে দাঁড়ায়া সালাম দেই। আমাদের কিছু ভাইয়েরা এই দাঁড়ায়া সালাম দেওয়াটাকে ঢালাওভাবে শিরিকি, বেদায়াতি, কুফুরি পর্যন্ত বলার চেষ্টা করেছে ইতিপূর্বে। কিন্তু লম্বা একটা সময় ওলামায়ে আহলে সুন্নাহ, সমস্ত ওলামায়ে কেরাম যখন এইটার উপর দলিল আদিল্লা দিয়া প্রমাণ করেছেন, করার পর থেকে এখন অনেকটাই কমে গেছে। কি বলেন, ঠিক না ঠিক? অনেক কমে গেছে। কিন্তু ইদানিং আমাদের মানে আহলে সুন্নাহর ভিতরেই ছিল এক, মানে এটাকে বলে ফটকা মৌলবী। কি মৌলবী? আরে বলেন না, কি মৌলবী? ফটকা মৌলবী। তো এইটা সেই সাইডে যোগ দিয়া ইদানিং একটু লাফাইতেছে আর বলতেছে মিলাদ কিয়াম এগুলো নাকি কোথাও নাই। আর এটাকে কেন্দ্র করে সারা দেশেই একটু কি মানে গুলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করা হচ্ছে। কথা বলেন না কেন, চলছে না? এখন মিলাদ কিয়াম, মিলাদের কিয়াম করা যাবে কিনা এই বিষয়ে যদি আমি আপনাদেরকে কথা বলি, আমি জামিয়াতুল আজহার, আল আজহার বিশ্ববিদ্যালয়ে মিশরের কায়রোতে অধ্যয়নরত আছি। আল আজহার বিশ্ববিদ্যালয়ের যত দক্তুর আছে, ওলামায়ে কেরাম আছে, উস্তাজ আসাতিজায়ে কেরাম আছে, ওনারা প্রত্যেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শান মানের পক্ষে, আউলিয়ায়ে কেরামের পক্ষে, মিলাদ কিয়ামের পক্ষে, আমার নবীর শানে রসালাতের পক্ষে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আজকে আমরা যেহেতু এই উপমহাদেশের মধ্যে আছি, আমরা উপমহাদেশের প্রেক্ষাপটে কথা বলি। শুনেন, এই উপমহাদেশে যারা islam আনয়ন করেছে, যারা আমাদেরকে কোরআন সুন্নাহ পড়া শিখিয়েছেন, যারা আমাদেরকে দিন শিখিয়েছেন, এই দিন শিখানোর পথে দুইটা ধারা একসাথে কাজ করেছে। একটা হচ্ছে খানকা কেন্দ্রিক সুফিদের ধারা, আরেকটা হচ্ছে মাদ্রাসা কেন্দ্রিক ওলামায়ে কেরামের ধারা। আমি স্পষ্ট করে বলতে চাই, আজ থেকে 200-300 বছর পূর্বে যখন উপমহাদেশে ইসলামের খেদমত ব্যাপকভাবে শুরু হয়, ওই সময় যেইভাবে প্রত্যেকটা খানকার মধ্যে মিলাদ কিয়াম হয়েছে, ঠিক সেইভাবে প্রত্যেকটা মাদ্রাসায়, এমনকি ভারতের দারুল উলুম দেওবন্দের মধ্যে মিলাদ কিয়াম হয়েছে, এমনকি দেওবন্দি ওলামায়ে কেরামের প্রত্যেকেই মিলাদ কিয়াম করেছে।
ডকুমেন্ট কি, দলিল কি শুনেন। দারুল উলুম দেওবন্দের যত ওলামায়ে কেরাম আছে, বিশেষ করে প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি, রশিদ আহমদ গাঙ্গুহি, খালিল আহমদ শাহরানপুরি সাহেব, আশরাফ আলী থানভী সাহেব, ওনারা যারা আছেন ওনাদের প্রত্যেকের বুজুর্গ হচ্ছেন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি। উনি ওনার কিতাবের মধ্যে মিলাদের পক্ষে বলেছেন, মিলাদের পক্ষে কিতাব লিখেছেন। আশরাফ আলী থানভী সাহেব উনি ইসলাহুর রুসুমের মধ্যে মিলাদুন নবীর পক্ষে বলেছেন। উনি একটা কিতাব লিখেছেন ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শরঈ হাইসিয়ত, ওইটার ভিতরে উনি মিলাদ কিয়ামের পক্ষে লিখেছেন। শুধু তাই না, এইভাবে রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব মক্কাতুল মুকাররমায় তার পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহর সাথে মিলাদ ক্যাম্প করেছেন বলে স্পষ্ট বহু দলিল ডকুমেন্ট আমাদের কাছে আছে। প্রিয় ভাই বাবার আমার, তার ভিতরে আমি আপনাদেরকে একটা বড় একটা দলিল আপনাদের উপস্থাপন করছি। সেটা হচ্ছে এই উপমহাদেশের ভিতরে দারুল উলুম দেওবন্দেরও আগে যিনি এই উপমহাদেশের মধ্যে সর্বপ্রথম জাহাজ ভরে ভরে কিতাব এনে এই দেশের আলেমদেরকে মুহাদ্দিস বানাইছেন, উনি হচ্ছেন শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি। আপনারা শুনলে খুশি হবেন, উনি নিজে মিলাদ কিয়াম করেছেন এবং মিলাদ কিয়ামের কে উসিলা বানায় উনি দোয়া করেছেন। কোথায় আছে? বিশ্ববিখ্যাত ওনার কিতাব আখবারুল আখিয়ার। কিতাবের নাম কি বলে না? কিতাবের নাম কি? আখবারুল আখিয়ারের মধ্যে স্পষ্টতভাবে উল্লেখ। আমি আপনাদেরকে পুরো এটা পড়ে শোনাচ্ছি। উনি ওনার জীবনের শেষ পর্যায়ে, কোন পর্যায়ে? আওয়াজ হয় না কথার, সবাই বলেন কোন পর্যায়ে? জীবনের শেষ পর্যায়ে। উনি জীবনের শেষ পর্যায়ে আল্লাহর কাছে দোয়া করতে যে উনি দোয়া করতেছেন এইভাবে, আয় আল্লাহ, মেরে कोई आमल ऐसा नहीं है जिस आपके दरबार में पेश करने के लायक समझू, मेरे तमाम आमल में फसद नियत मौजूद दुरुस्ती है, अलबत्ता मुझ हकीर फकीर का एक आमल सिर्फ तेरे ज़ात पाक के इयानत की से बहुत शानदार है, और वह ये है कि मजलिस मिलत के मौका पर मैं खड़े होकर सलाम पढ़ता हूँ। सुबहान अल्लाह। অর্থাৎ উনি জীবনের শেষ পর্যায়ে দোয়ার মধ্যে হাত বাড়াইছেন, দোয়ার মধ্যে হাত বাড়াইয়া আল্লাহর কাছে দোয়া করছেন, আয় আল্লাহ, মেরে কুয়ে আমল ঈসা नहीं है जिस आपके दरबार में पेश करने के लायक समझू। তিনি বলছেন, রব্বে করিম, আমি আজকে জীবনের শেষ পর্যায়ে এসে আপনার দরবারে হাত বাড়াইছি, আমার জীবনে এমন কোনো আমল নাই যেই আমলের উসিলা দিয়ে আপনার কাছে দোয়া করতে পারি।
আর একটু আসতে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ এমন কোন আমল নাই, অথচ উনি কে জানেন? শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এমন স্তরের আল্লাহর ওলি ছিলেন, চক্ষু বন্ধ করার সাথে সাথে মদিনার কামলেওয়ালা নবী ওনার সামনে হাজির হয়ে যাইতেন। উনি দোয়া করতেছে, কি দোয়া? আয় আল্লাহ, মেরে কুয়া আমল ঈসা নেহি হায় जिस आपके दरबार में पेश करने के लायक समझो, मेरे तमाम আমল মে ফাসাদ নিয়ত মাউজুদ রুস্তি হে। যে আমি যখন আমার আমলের দিকে তাকাই, প্রত্যেকটা আমলের মধ্যে আমার কেমন জানি মনে হয় নিয়তের ত্রুটি আছে, না কি ভুল আছে, না কোথায় সমস্যা আছে, আমার ভিতরে সমস্যা চলতে থাকে। তো আব্দুল হক মুহাদ্দিস বলছে, ইয়া রব্বে করিম, फकीर के एक अमल सिर्फ तेरे जात पाक के इयानत की वजह से बहुत शानदार है, और वह ये है कि मजलिस मिलाद के मौके पर में खड़े होकर सलाम पढ़ता हो। তিনি বলছেন আমার জীবনে কোনো আমল নাই, তবে আমার জীবনে একটা মাত্র আমল আছে, যেই আমলের মূল্য অনেক বড়, অনেক ফজিলতপূর্ণ। বলছে সেটা কোন আমল? তিনি বলছে রব্বে করিম और वह ये है कि মজলিসে মিলাদ কে মৌকে পর মে খড়ায়ে হোকর সালাম পড়তা হো। আমি যখন মিলাদের মজলিসের মধ্যে ঢুকি, ওই মজলিসের মধ্যে দাঁড়ায়া আপনার হাবিবে পাকের শানে আজিজি ইনকিসারির সাথে দাঁড়ায়া দাঁড়ায় সালাম দেই। বলছে রব্বে করিম, আমার জীবনের সমস্ত আমল নষ্ট হয়ে যাইতে পারে, আমার জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাইতে পারে, আমার জীবন বরবাদ হয়ে যেতে পারে। আমি বিশ্বাস করি যে আমলের সাথে আপনার হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান জড়িত, যেইটার সাথে আপনার হাবিবে পাকের মোহাব্বত জড়িত, এই আমল কোনোদিন বিফল যাইতে পারে না। আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আপনার কাছে দোয়া করছি, আল্লাহ দয়া করে আপনার হাবিবের মিলাদ কিয়ামের খাতিরে আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভীকে আপনি কবুল করে নেন। ভাই বাবার আমার, আমি আপনাদের কাছে জানতে চাই, শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহর মতো মুহাদ্দিস, ওনার মতো আলেম, যিনি আমাদেরকে আলেম বানাইছে, যিনি আমাদের মুহাদ্দিস বানাইছে, যিনি আমাদেরকে মুফতি বানাইছে, বলেন তো সেই আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি উনি যদি মিলাদ ক্যাম্প করতে পারে, আমরা মিলাদ ক্যাম্প করতে পারবো কি পারবো না? মহব্বতে হয় নাই। সবাই বলেন, যদি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী দারুল উলুম দেওবন্দের সম্মানিত উলামায়ে কেরাম ওনারা যদি মিলাদ ক্যাম্প করতে পারে, মিলাদ ক্যাম্পের পক্ষে রায় দিতে পারে, আমরা মিলাদ ক্যাম্প করতে পারবো কি পারবো না? এখন যদি আপনি বলেন মিলাদ ক্যাম্প করার কারণে আমরা বিদআতি হয়ে গেছি, মিলাদ ক্যাম্প করার কারণে আমরা মুশরিক হয়ে গেছি, তাহলে সর্বপ্রথম মুশরিক আর বেদাতি কিন্তু আমরা না।
আওয়াজ হয় নাই, আওয়াজ হয় নাই। যদি মিলাদ কিয়াম করার কারণে আমরা বিদআতি হয়ে যাই, মুশরিক হয়ে যাই, তাহলে সর্বপ্রথম এই তীর কিন্তু তোমার বাপ দাদার উপরে লাগে। আওয়াজ হয় না, বলেন না কেন, লাগে কি লাগে না? তার মানে আজকে যারা মিলাদ কিয়াম কওমি ওলামাই কেরাম, যারা যারা আসল আলেম, শরীরে ওয়েট আছে, জ্ঞানের পরিধি আছে, ব্যক্তিত্ব আছে, আমার নবীর প্রতি তাজিম আছে, মহব্বত আছে, জবানের মধ্যে লজ্জত আছে, এই ধরনের কওমি কোনো আলেম মিলাদ কিয়ামের বিপক্ষে বলে না। দেখবেন যেগুলো বলে এগুলো যে কি ফাতলা, এগুলা কি? আরে কথা বলেন, এগুলা কি ফাতলা? খালি দেখেন ফড়ং ফড়ং করে, কি করে? আরে ভাই বলেন না কি করে? ফড়ং ফড়ং করে। এগুলোর মধ্যে এলেমের কোনো ভার নাই। মনে রাখবেন, এলেম হইলেই এলেম না, এলম তখন কার্যকরী হয় মদিনার কামলিওয়ালা নবীর কদম থেকে যখন নিবন্ধন হয়। কথা বলে না, আমার নবীর কদমের নিবন্ধন ছাড়া এলেম কার্যকর হয়? আচ্ছা, এখন একটা আমার গল্প মনে পড়ছে, বলবো? 2 মিনিটে বলে দিব। গল্প হইল, হ্যাঁ বলবো 2 মিনিট। তা গল্প হইল আপনার এক এলাকার মধ্যে, কোথায় এলাকার মধ্যে আপনার একটা বাড়ি নিয়ে ঝগড়া, কি নিয়া? বাড়ি নিয়ে ঝগড়া। তো মহিলা আর পুরুষ, তো মহিলা বাড়িতে থাকে আর পুরুষ, তো মহিলা বলতেছে এই বাড়ি আমার, পুরুষ বলে না আমার। তো তাদের দুইজনের মধ্যে চরম বিতর্ক। তো এই বিতর্ক যায় গড়াইছে এলাকার মাতবরের কাছে। তো মাতবরের কাছে, মাতবর বুঝেন তো আপনারা? আচ্ছা, মাতবরের কাছে গেছে, বিচারকের কাছে গেছে। তো এখন তারা মিল্লা সবাই মিলে দিলে বলতে যাচ্ছে ঠিক আছে, যদি এইটা হয় তাহলে আমরা সমাজ নিয়ে বসবো, সমাজ নিয়ে বসার পরে এইটাকে যেই সুন্দর করে যেই রায় আসে আমরা সেই রায়টাই দিব। কি দিব বলে না, কি দিব? তো সমাজ যার পক্ষে রায় দিবে সেই ওই বাড়ি পাবে, যার পক্ষে রায় যাবে না সে এখান থেকে চলে যাবে। হ্যাঁ, কথা ঠিক আছে, চমৎকার কথা। এখন মাতবরা যখন চলে গেছে, এখন মহিলা ঘরের মধ্যে বসে বসে ভাবে যদি কোনো কারণে বিচারের রায় আমার বিরুদ্ধে যায় তাইলে বাড়িতে থাকা হবে না। এখন এই মহিলা ঘরে বসে, মহিলাকে একটু বুদ্ধি বেশি না, ও বুদ্ধি বেশি না, তো এখন এই চিন্তা ভাবনা কইরা সে বাড়িতে গেছে, যাইয়া তার স্বামী মানে তার স্বর্ণ, মানে এই যেই স্বর্ণ রাইখা গেছে ওই স্বর্ণগুলো হাতের মধ্যে নিয়া আপনার ওই মাপদৈরার বাড়িতে যাইয়া মাপদৈরার কানের মধ্যে মাপদৈরার হাতের মধ্যে স্বর্ণ বুঝাই দিয়া কয়, মাপদৈরা, কয় কি? কয় এই যে আমার কাছে যা স্বর্ণ গয়না ছিল সব কিছু তোমারে বুঝাই দিয়া গেলাম, বিচারের দিন এই সোনা মুখে দুইটা কথা আমার পক্ষে কইও।
বুঝেন নাই কথা কেন, বুঝছেননি? আচ্ছা ঠিক আছে। এখন বিচারক যখন মাল পাইছে, কি পাইছে? কথা কেন, কি পাইছে? মাল যখন পাইছে, হার মাথা নরম না গরম? আওয়াজ হয় নাই। মাথা নরম না গরম? হেতে বাজারও যাইয়া একদম আওয়াজ তুলছে, দেখবো কিভাবে অমুকে বাড়ি দখল করে, বাড়ি তো ওই মহিলার বাড়ি সে কেমনে দখল করে আমি দেখবো। এতক্ষণ কিন্তু মাঝামাঝি আছিল, ওখানে একদিকে আইলা গেছে। এবার হেইরে তো আরো বেশি ফাঁক না, এটা বুঝা লাইছে যে তলদা মাল দিছে। কথা কয় না। যখন বুঝছে তলদা মাল দিছে, সাথে সাথে সে বাড়িতে যাইয়া কামলারে ডাক দিয়া কয়, আমার ফালের বড় বলদটা লই আয়। বলদ কারকে বুঝেন? ওই যে বড় গরু আর কি। তা আমার ফালের বড় গরুটা লইয়া, তা বড় গরু লই আইছে। তো এই গরু নিয়ে আইছে পরে, এখন এই গরু নিয়ে মাপদরের বাইত না নিয়া কাঁঠাল গাছের মধ্যে বাইন্দা দিয়া কইতাছে, মাপদইরা এই যে বড় দামরা গরু বাইন্দা দিয়া গেলাম, বিচারের দিন দুই চারি কথা কইও। কথা কয় না, কথা কয়, ঠিক আছে? এখন যেই কথা সেই কাজ। এখান থেকে যেদিন বিচার হবে, বিচারের মজলিসের দিন, এখন সবাই বসেছে, বড় মাপদর, ছোট মাপদর, মেজু মাপদর, সেজু মাপদর, ফাতি মাপদর, এই মাপদর, সব মাপদররা সুন্দর করে বসে যখন শেষ হইছে বসা, এবার সবাই কথা বলতেছে। কেউ বলতেছে জায়গা পাবে মহিলায়, কেউ বলতেছে জায়গা পাবে পুরুষ, কেউ বলতেছে জায়গা পাবে মহিলায়, কেউ বলতেছে জায়গা পাবে পুরুষ। এখন মহিলা দেখতেছে জায়গা ছুটটা যায়, কি করে? জায়গা ছুইটা যায়, মহিলার মাথা নষ্ট। এখন বড় মাপ দইরায় একদিকে দেখাইছে স্বর্ণ, আরেকদিকে দেখাইছে দামরা, কথা কোন দিকে কইব? তো এখন ওই বড় মাপ দইরায় মাথা না ঘুরাই দিয়া বসে রইছে। তো এমন সময় ওই মহিলা তারে ডাক দিয়া বলতেছে, ও মাপ দইরা, কও না গো সোনা মুখে দুইটা কথা। কি মুখে? আরে মিয়া কন না, কি মুখে? বলতেছে কও না সোনা মুখে দুইটা কথা। এবার মাপদইরায় পিছন থেকে মাথা ঘুরায় দিয়া ওই মহিলাকে ডাক দিয়ে বলতেছে, কি গো, কি কমু তোর সোনা মুখের কথা, বড় দামরায় আমার গুড়াইয়া দিছে মাথা। কি করছে, কি করছে? এই কথা কেন, কি করছে? কি কমু সোনা মুখের কথা, দামরায় আমার গুড়াইয়া দিছে মাথা।
যদিও বাড়ি তোর হয়, এরপরও কথা বলতে পারতেছি না। কয় কেন কথা বলতে পারো না? কয় এই বাড়িকে কেন্দ্র কইরা আমারে বড় দামরা দিছে, তুই বাড়ি পাস জানি, তারপরেও কথা বলতে পারতেছি না। অনুরূপভাবে আমরা বলতে চাই, মিলাদুন নবী হাজার নাজের যত মাসালা আছে আইম্মায়ে কেরাম পক্ষে রায় দিয়েছেন, আইম্মায়ে কেরাম পক্ষে রায় দিয়েছেন, কিন্তু বর্তমান উলামায়ে কেরামরা আইসা তাদের মুরব্বীদেরকে তারা মানে না, তাদের মুরব্বীদেরকে তারা ফালাইয়া দিচ্ছে। তার মানে কথা হচ্ছে তাদের ওই মুরব্বীদের কথা তাদের কথা না, বলছে কার কথা? তাদের ব্যাপারে কথা হচ্ছে। আমরা কি বলবো আমাদের মুরব্বীদের কথা, আমরা কি বলবো কোরআন সুন্নাহর কথা? ইহুদিদের টাকায় তাদের ঘুরে গেছে মাথা। ঠিক আছে? বলেন এখন ঠিক আছে? ইহুদিদের টাকায় মাথা ঘুরছে, এই মাথা ফেরত আসবে? আসবে? বলে না আসবে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে পড়ে না আমিন। কি বলেন? তাদের পথে যাবেন না, আউলিয়া একরামের পথে আসবেন? বলে না কার কদমে আসবেন? দেখবেন আটরশি দরবার 80 বছর আগে যেমনে চলছে এখন তেমনি চলে। আওয়াজ হয় না? আওয়াজ হয় নাই? ওহাবিরা দেখবেন প্রত্যেক দিন ভুল পাল্টায়, কিন্তু অলি আল্লাহরা ভুল পাল্টায় না। আটরশি দরবার 80 বছর আগে যেমনে চলছে এখন এমনিই চলে। সারসিনা দরবার 80 বছর আগে যেমনে চলছে এখন এমনিই চলে। এনায়েতপুর দরবার 80 বছর আগে যেমনে চলছে আজকে তেমনিই চলে। সুফিদের দরবারে পরিবর্তন নাই, কিন্তু তাদের কাছে পরিবর্তন আছে। তার মানে বোঝা যায় মাল ফাইলে পরিবর্তন হয়। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।